এখানে একটি নতুন বাগানের চেষ্টা। আমার বাগানের নতুন অতিথি কমলা, সঙ্গে কমলা, তাহার ফুল দেওয়া শেষের দিকে। আসসালামু আলাইকুম, আমি আরিফ, Arif's life থেকে বলছি। এই হচ্ছে আমার বাগানের বাসরলতা গাছ, যাকে নিয়ে আমি সব সময় অনেক বেশি গর্ব করি, যা আমাকে কখনো নিরাশ করেনি। বাসরের যে আনন্দটা, সে আনন্দটাই সে আমাকে দিয়ে গেছে ফুলের মাধ্যমে। আপনারা আবার ভাবিয়েন না অন্য কিছুর মাধ্যমে। গাছ শুধু তার ফুলের মাধ্যমেই সবচেয়ে বেশি আনন্দ দিতে পারে বাগানিকে। যারা আমার গেল ভিডিওগুলো দেখেছেন তারা বলতে পারবেন এখানে কি ছিল। বাগানের অনেকগুলো পরিবর্তন হয়েছে। যা বলতেছিলাম, বাগানের অনেকগুলো পরিবর্তন হয়েছে যা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এখানে একটা মাচা পাতানো হয়েছে, দোলনাটা ছিঁড়ে পড়েছিল, রশিগুলো চেঞ্জ করা হয়েছে। তারপর এদিকের বাগান বিলাসটা ফুটেছে, লালটা। মরিচ জবাগুলো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ফুটেছে। স্ক্রিপারগুলো গাছ থেকে ঝরে ঝরে পড়তেছে। সাদা জবা আর পিঙ্ক জবার মাঝখান দিয়ে বাগানে যেতে হয়। হেলামুন্ডাটা আমার পদ আগলে দাঁড়িয়েছে, আমার মনে হয় সে আমাকে বাগানে যেতে দিবে না, ভাবখানা তার এমন। এদিকে কয়েকটা গোলাপ ফুটে আছে। এই তো চাইনিজ রঙ্গনগুলো। সফেদার মুকুল আসছে বারবার, কিন্তু ফুল হচ্ছে না। আর আমার হচ্ছে আঙ্গুরটা কেন যেন এমন হয়ে যাচ্ছে আমি বুঝতে পারতেছি না। কেউ জানলে আমাকে একটু কাইন্ডলি জানাবেন।
এই তো ওইদিকে এসব ব্যবহার হতো আমার মাছের প্রজেক্টে। এখন যেহেতু মাছের প্রজেক্টটা বন্ধ করে দিয়েছি, এদিকে এগুলোকে নিয়ে এসে এখানে দিয়েছি মোজাইক প্লান্ট। মোজাইক প্লান্টের ফুল ফুটেছিল। এখানে হচ্ছে মেক্সিকান লিলি, মেক্সিকান লিলির কুড়ি আসতে শুরু করেছে। আর এখানে জলগোলাপ আর পদ্ম। ওই মোরগটা এতক্ষণ থেকে জোরে জোরে ডাকতেছিল। কয়েকটা কাঠগোলাপ কালেকশন করেছিলাম। এটা আমার পূর্বের কাঠগোলাপ। হার্ট শেপে যে মশরোজগুলো লাগিয়েছিলাম সেগুলো অনেকটাই মরে গেছে। আমার বাগানের চাইনিজ কমলাগুলো পাকতে শুরু করেছে। এই তো অপরাজিতা, যে যত দিন যাচ্ছে তত সুন্দর হচ্ছে। ও, মজার বিষয় হচ্ছে যে আমি আমার বাগানটাকে সম্প্রসারণ করেছি। আমার বাগানটাকে এত দূর অব্দি সম্প্রসারণ করেছি। ইনশাআল্লাহ নেক্সট টাইম গাছ নিয়ে আসলে আমি এখানেই রোপণ করব। পারিপার্শ্বিক চাপের কারণে অনেকদিন যাবৎ ভিডিও করা হয় না, আর বাগানের জীর্ণশীর্ণ অবস্থা থাকলে ভিডিও করতেও ইচ্ছা করে না। আগের মতো নিত্য নতুন দিন নিত্য নতুন গাছ কালেকশন করা হয় না। হঠাৎ একটা দুটো গাছ কালেকশন করা হয়, তার আপডেট জানানোর কথা মনেও থাকে না। আর ভিডিও বানিয়ে সবচেয়ে বেশি আনন্দ পাওয়া যায় ঠিক তখন যখন ভিউয়ার্সরা আসে। আমার চ্যানেলে ভিউয়ার্স আসে না, আর না আসার কারণে আমার হচ্ছে যে ভিডিও বানানোর আনন্দটাই কাজ করে না আমার ভিতরে, যে না মনের আনন্দে ভিডিও বানাবো, সবার সঙ্গে সবকিছু শেয়ার করব।
আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। ততক্ষণ অবধি আল্লাহ হাফেজ।